যারা বসে আছেন একবার প্রশ্ন করছি, রাসূলের আদর্শ মানবো ইনশাআল্লাহ? সবাই বলে ইনশাআল্লাহ। মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে তিনি বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনার মতো মহত্তম চরিত্রের মানুষ পৃথিবীর বুকে আর কেউ কখনো হতে পারে না। নিশ্চয়ই আপনি একজন মহত্তম চরিত্রের অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্রের ব্যাখ্যা দিতে গিয়ে তিনি আবার নিজেই বলেছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। এই পৃথিবীর বুকে মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে চরিত্রের পূর্ণতা দান করে পাঠানো হয়েছে। চরিত্রহারা মানুষের চরিত্র গঠন করার জন্য আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে এসেছি। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেছেন, আয়েশা রে, আমার চরিত্র সম্পর্কে তোমাকে কেউ যদি জিজ্ঞেস করে, আমার ব্যবহার কেমন, আমার চরিত্রখানা কেমন, কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে, ওই স্ত্রী আয়েশা শুনে রাখো, দিনের আলোতে যা দেখো, রাতের অন্ধকারে যা দেখো, দিনে যা দেখো, রাতে যা দেখো, মানুষ যদি জানতে চায় শুনে নাও, সব কিছু মানুষের সামনে খুলে খুলে বর্ণনা করে দাও। এই সেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমাজের যখনই কোনো মানুষ জিজ্ঞেস করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের চরিত্রের বর্ণনা দিতে গিয়ে তিনি বলেছেন, আমার রাসূলের চরিত্রটা হলো ঠিক সেরকম, আল্লাহর কোরআনটা হলো যেরকম। সুবহানাল্লাহ বলবেন না? মানে কোরআনে আমার আল্লাহ যা বলে আমার রাসূল তাই করে, বেশিও করে না কমও করে না। এজন্যই বলতে যাচ্ছি বন্ধু আমার, পৃথিবীর বুকে মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তিনি পৃথিবীর বুকে এসেছেন, মানুষকে শিখিয়েছেন সততা, নম্রতা, ভদ্রতা, মানবতা, মানুষের সেবা কেমন করে করতে হয়। আমার রাসূল পৃথিবীর বুকে কোনো মানুষকে মারপিটের শিক্ষা দিতে পারেন না। এজন্যই তো বন্ধু আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছুরই সম্মান আর মর্যাদা কেমন করে দিতে হয়, মানুষের সঙ্গে মানুষ কেমন ব্যবহার করবে, এই পৃথিবীর বুকে স্বামীহারা বিধবা মহিলার সঙ্গে সমাজের মানুষ কেমন ব্যবহার করবে, তৎসঙ্গে পিতৃহারা এতিম সন্তানের সঙ্গে সমাজের মানুষ কেমন ব্যবহার করবে শিক্ষা দিয়েছেন। আবার চতুষ্পদ প্রাণীদের সঙ্গে সমাজের মানুষ কেমন ব্যবহার করবে তারও শিক্ষা ইসলামে আছে না নেই? কথা বলেন, আছে না নেই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই ফাইযা কাতালতুম ফাহসিনুল কিতলা ওয়া ইযা যাবাতুম ফাহসিনুদ দিবহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে ইসলামের উদারতা সম্পর্কে পৃথিবীর মানুষকে খুলে খুলে বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন, মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন সকল সৃষ্টিকে খুব সুন্দর করে তৈরি করেছে। তারপরে তিনি আবার সুন্দর করে বলছেন, ও মুর্শিদাবাদের মানুষেরা শুনে নাও, আপনাদেরকে বলা হচ্ছে, সকালবেলা যখন আপনারা চতুষ্পদ প্রাণী গরুটার গলায় ছুরি চালাতে যাবেন, ছুরি চালাবার আগে ছুরিটা ভালো করে দেখে নেওয়ার জন্য ইসলাম বারবার সতর্ক করছে। আগে দেখে নাও যে ছুরি দিয়ে তোমরা গরুটাকে কাটবে, সেই ছুরির মধ্যে ধার আছে কিনা। আমার বন্ধুরা, এই শিক্ষা আবার কেন দেওয়া হলো? ছুরির মধ্যে যদি ধার না থাকে, বলতে চাচ্ছি বন্ধু, ওই ছুরি দিয়ে যদি আপনি গরুটাকে কাটেন তার কষ্ট কম হবে না বেশি? একটু কথা বলেন সবাই। এজন্য ইসলাম শিক্ষা দিয়েছে বন্ধু আমার, একটা চতুষ্পদ প্রাণীকেও আপনি অন্যায়ভাবে কষ্ট দিয়ে হত্যা করতে পারবেন না, জবাই করতে পারবেন না। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে পৃথিবীর মানুষকে বলেছেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, তোমরা চতুষ্পদ প্রাণীদের উপরে দয়া করো, মায়া করে। যারা মনের ভাব প্রকাশ করতে পারে না, ক্ষুধা লেগেছে বলতে পারে না, পিপাসা লেগেছে তাও বলতে পারে না, ওইরকম চতুষ্পদ প্রাণীদের উপরে যদি তোমরা পৃথিবীতে দয়া করো, শুনে নাও যে মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আকাশে সমাসীন হয়ে আছেন, সেই মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সেই দিন তোমাদের উপরে দয়া করবে। এজন্য বুখারীর বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, একজন মহিলা তার বাড়িতে একটা বিড়ালের উৎপাত থেকে বাঁচার জন্য বিড়ালের গলায় সুন্দর করে একখানা দড়ি দিয়ে খুঁটি দিয়ে বেঁধে দিয়েছে। বিড়ালটাকে খেতে দেয় না, দিন যায় মাস যায় মাস যায় দিন যায়, এই মতো করতে করতে হঠাৎ করে একদিন দেখা গেল বিড়ালটা মৃত্যুবরণ করেছে। আমার বিশ্বনেতা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন ঘোষণা করলেন, আমার সাথীরা তোমরা শুনে নাও, যে মহিলা একটা অবলা জীবকে, যে মহিলা একটা বিড়ালকে এই মতো করে কষ্ট দিয়ে হত্যা করতে পারে, শুনে নাও, সে মহিলা কখনো আল্লাহর জান্নাতে যেতে পারে না। যে ইসলাম বন্ধু আমার একটা বিড়ালকে মারার জন্য জাহান্নামে যাওয়ার কথা বলতে পারে, সে ইসলাম কখনো মানুষ মারার শিক্ষা দিতে পারে না। কই রে খালিদ কই রে অমর, এসেছে নতুন বদর, কথা সেই দিকে বিজয় নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। মসজিদ।